নবান্নের তালাতে যে এসিটা চলছে ওই এসিটা আমাদের ট্যাক্সের টাকায় কেনা আছে সুতরাং আমাদেরকে জ্ঞান দিতে এসো তোমার মুখ্যমন্ত্রীকে বলো চিল এসি বন্ধ করে গরমে বসতে যে চোদ্দ তালাটা তৈরি হয়েছে আপনার আমার প্রত্যেকের ট্যাক্সের টাকা থেকে তৈরি হয়েছে আজকের পর থেকে যদি কেউ বলে এর উত্তরটা এই যে আমরা ট্যাক্স দিচ্ছি এই ট্যাক্সটা জমা হচ্ছে একটা কেন্দ্রে যাচ্ছে একটা রাজ্যে থাকছে এই জমা হওয়া ট্যাক্স থেকেই তো আপনার আমার বাড়ির মায়েরা যদি আমার মা নেয় না লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে কন্যাশ্রী রূপশ্রী যেটাই বলেন না কেন এটা হচ্ছে তাহলে আজকের পর থেকে যদি কেউ জ্ঞানের কথা বলে যদি কেউ জ্ঞান দেয় আমাদেরকে যে তুমি আমাদের সরকারে নিচ্ছ আমাদের সমাজ সরকারের সমালোচনা করছো তার উত্তর দিতে পারবেন তো এই ভাই তুমি চুপ করো এই সরকারের যে গাড়িগুলো চলছে যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল গাড়ি চড়ে মন্ত্রীরা ঘুরছে সাইরেন্ট বাজিয়ে ওই গাড়িটা ওই গাড়ির তেলটা আপনারা দিচ্ছেন এটা আপনারা বলবেন আপনাদের ট্যাক্সের টাকা জমা হচ্ছে তো শুধু তাই নয় আপনাদের এই ট্যাক্সের টাকা জমা হয়ে আমি কটা পাচ্ছি জানেন কটাকা এই আজকে ভিডিওটা দেখেছি উনিও পাচ্ছেন এক লক্ষ একুশ হাজার টাকা আমিও পাচ্ছি এক লক্ষ একুশ হাজার টাকা উনিও বছরে পঞ্চাশ হাজার টাকা পাই আউট অফ স্টেট ঘোড়ার জন্য ট্রাভেলিং এর জন্য পাই উনিও পাই আমিও পাই উইদিন এ স্টেট ফার্স্ট ক্লাস এসিতে আনলিমিটেড বুঝতে পারছেন আর উনি জ্ঞানের কথা বলছে এগুলো কোথা থেকে আসছে সব আপনাদের ট্যাক্সের টাকা থেকে তো যদিও আমি এক লাখ টাকা আমার নিজের কাজে লাগাই না আমি মানুষের সাথে খরচ করে দিই কিন্তু জানতে হবে আপনাদের তাহলে আজকের পর থেকে যদি কেউ আপনাদের কথা বলে খেসা করে আপনারা দায়িত্ব নিয়ে বলবেন নবান্নের চোদ্দ তালাতে যে এসিটা চলছে ওই এসিটা আমাদের ট্যাক্সের টাকায় কেনা আছে তোমাদেরকে জ্ঞান দিতে শোনা তোমার মুখ্যমন্ত্রীকে বলো ছিল এসি বন্ধ করে গরমে বসতে যে চোদ্দ তালাটা তৈরি হয়েছে আপনার আমার প্রত্যেকের ট্যাক্সের টাকা থেকে তৈরি হয়েছে আজকের পর থেকে যদি কেউ বলে এর উত্তরটা দেবেন বন্ধুগণ এটাকে নিয়ে অনেকে অনেক কথা বলেছেন অনেক কথা শুনেছি এটা নাকি মুসলিমদের দল অমুকের দল তমুকের দল যে কথাটা আমরা বারবার বলি জাতীয় কংগ্রেস তার প্রতিষ্ঠাতা অ্যালাম অক্টাভিয়ান হেউম তিনি ছিলেন একজন ইংরেজ তাহলে কি ওটা ইংরেজদের দল একটা ভারতীয় নাগরিক দল গঠন করতে পারবে না কোথায় লেখা আছে কোন সংবিধানে লেখা আছে আসলে সাল বছর ধরে আমাদের মস্তিষ্কে যে আর্য আর্য ব্রাহ্মণ্যবাদী চিন্তা ধীরে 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 মানুষের মগজে ঢুকিয়ে দেওয়া হয়েছে যার ফলশ্রুতি হিসাবে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের প্রান্তিক মানুষরা যাদের কথা কেউ বলে না আপনারা দেখেছেন আমাকে আমার আদিবাসী ভাইরা সামনে বসে আছেন দীর্ঘদিন আপনার যখন একুশ সালে আইএসএফ গঠন হয়নি তখন নিশ্চয়ই আপনাদের মনে আছে এই আদিবাসীদের অধিকার আন্দোলনের জন্য পৌরসভাকে তালা লাগিয়ে দিয়ে তাদের ঘর আদায় করার ব্যবস্থা করেছি সবাই জানেন আমি নিজের ঢাক পেটাচ্ছি না অর্থাৎ কিছু কিছু মানুষ জন্মায় যারা দেশটাকে ভালোবাসে দেশের মানুষকে ভালোবাসে দেশকে ভালোবাসা মানেই গাছপালাকে ভালোবাসা নয় ইট পাথরকে ভালোবাসা নয় ভালোবাসা হচ্ছে মানুষকে আর আজকে এই সমাজ ব্যবস্থায় সেই মানুষের মধ্যে ধর্মীয় বিভাজনটাকে তা নাড়িয়ে দিয়ে ভোটের কারবারি করে তুলছে রাজনৈতিক কারবারিরা আমাদের ভাইজান দেখবেন প্রায় বলেন যে রাজনৈতিক কারবারিরা শুধুমাত্র ধর্মের চিকিৎ তোলে কিন্তু এখানে যারা বসে আছেন আমি তো তিন দিন ধরে হাঁটলাম আমার সাথে আমার এক হাজার কর্মী তিন দিন ধরে পায়ে হেঁটেছে আমি ছটা পঞ্চায়েত ঘুরেছি আমি তো শুধু দেখেছি তারা মাঠে কা চাষ করছে কেউ পাট তিনি পাটছে যে পাট দিয়ে আপনার দড়ি হয় ব্যাগ হয় যে ধানটা দিয়ে গোল বাজারে চাল তৈরি করে বিক্রি করতে আসে সে মানুষটা তো কৃষক সে কিন্তু সাত সমস্ত অধিকার থেকে বঞ্চিত তারাই হচ্ছে এই সমাজের প্রান্তিক মানুষ এই যে প্রান্তিক মানুষ কাদের বলা হয় সমাজের বুকে যারা শিক্ষা সংস্কৃতি সংস্কৃতি এবং অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া তারা হচ্ছে প্রান্তিক মানুষ আর এই প্রান্তিক মানুষকে টিকিয়ে রাখা হয়েছে আটাত্তর বছর ধরে শুধুমাত্র ভোটবাজি রাজনীতি করবার জন্য আর এই প্রান্তিক মানুষের অধিকারের কথা বলে চলেছিলাম আমরা বহুদিন তারপর গঠন হলো আইএসএফ একসাথে চুললাম আমি আমার কথা বলছি আপনারা জানেন অসনগরের মানুষ জানে বলে আজকে এটা বলতে হচ্ছে তখন বলেছিলেন আরে ও তো পিজাদা আব্বাসের দিকে দল করে আরে আব্বাসের দিকে ভারতীয় নাগরিক নন আব্বাস সিদ্দিকি কি ভারতবর্ষে ভোটটা দেন না তাহলে যদি সিদ্দিকুল্লাহ চৌধুরী দল করতে পারেন সেই দল মন্ত্রী হতে পারেন আর আব্বাস সিদ্দিকি দল করলে গায়ে জ্বালা হয় নাকি হ্যাঁ আসলে ব্যাপারটা হচ্ছে ভোট বাক্স সুতরাং একটা দল তৈরি হয়েছে কোনো রাজনৈতিক দল ধর্মের ভিত্তিতে তৈরি হয় না নির্বাচন কমিশন কখনো তার লাইসেন্স দেয় না আমরা যারা প্রান্তিক মানুষ নিয়ে অধিকার নিয়ে লড়াই করে এসেছি দীর্ঘদিন ধরে যারা আমাকে ছোট থেকে এই জায়গাটা দেখছেন এই মাটিটা আমার মাটি এই মাঠে আমি জন্মেছি এখানে আমি খেলেছি এই ক্লাব আমার ক্লাব এই জায়গার মানুষ আমাকে চেনে সুতরাং কি কাজ আমাদের করতে হয় আমরা জানি আমরা জানি কিভাবে রাজনীতিটা করতে হয় আর কাদের জন্য রাজনীতি করব। ওই যে প্রথমেই বলেছিলাম না তেলা মাথায় তেল দেওয়া তো আমাদের কাজ নয় আমাদের কাজ তো যার মাথায় তেল নেই তার মাথায় তেল দেয়া আর সেই মানুষটা তো প্রান্তিক মানুষ সেই প্রান্তিক মানুষের মধ্যে যারা ধর্মীয় বিভাজন করে তারা হচ্ছে রাজনৈতিক কারবারি, তাদের মুখোশ খুলে দিতে হবে আইএসএফ কৃষক মজুর সমজীবী মানুষের কথা বলছে তাদের অধিকারের কথা বলছে সেই অধিকারের কথা চোরের সাথে আইএসএফ বলবে আগামী দিনে বলবে এই আইএসএফ এই মুহূর্তে আপনারা দেখেছেন বিধানসভায় লড়েছি আমি আগেই আপনাদের ঘোষণা করলাম যে তেইশ সালে পঞ্চায়েত নির্বাচনে আমার সামনে বসে আছে আঠেরোটা মেম্বার গর্ববোধ করি যে আঠেরোটা মেম্বারকে শত পোলবন্দিও কিনে নেওয়া যায়নি কিন্তু অন্য দলদের কিনে নেওয়া গেছে অশোকনগরের গ্রাম অঞ্চল এখন আই এর দখলে দুর্গঘাটি একটু দায়িত্ব নিয়ে আমি বলতে পারি কি পারি কি পারি না বলুন তার প্রমাণ তিন দিন ধরে পদব্য যে হেঁটে আমরা প্রমাণ করে দিয়েছি শহরের মানুষ ভালো মানুষ শিক্ষিত মানুষ তারা ভোট কারবারই নন তারা জানেন কখন কাদের জয়া করতে হবে আনতে হবে কি করতে হবে এটা ভোটের মিটিং নয় এটা অধিকার আদায়ের মিটিং সেই অধিকার আদায় করবার জন্য আইসে পথে নেমেছে না সস্তির দিকে ভাইজান পথে নেমেছেন সুতরাং এই অধিকার আন্দোলন আজকেই এখানে শেষ হয়ে যাবে না এরপরে আপনারা জানবেন আরও দুর্বার আন্দোলন করে তুলব সারা পশ্চিমবঙ্গব্যাপী ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এখনো পর্যন্ত দুশো চুরানব্বইটা কেন্দ্রের মধ্যে একশো একাশিটা কেন্দ্রে তাঁত পশিয়ে দিয়েছে সংগঠন তৈরি করে ফেলেছে সর্বত্র অধিকার যাত্রা হবে আমি রাজ্যের ভাইস প্রেসিডেন্ট হিসাবে এই দায়ী করলাম চেয়ারম্যানকে সামনে রেখে বললাম আপনার তৈরি থাকুন গরিব খেটে মানুষের পাশে থাকবেন তার বিপদে থাকবেন মানুষকে সম্মান করতে শিখবেন ধর্মের দিকে যারা তুলবে তাদেরকে হাত জোরে করে বলবেন আমি ভারতীয় আমি বাঙালি আমার রক্তের রং লাল আপনার রক্তের রং লাল আপনিও বাংলা ভাষায় কথা বলেন তামান্নাও বাংলা ভাষায় কথা বলতো অভয়া তিলত্তমাও বাংলা ভাষায় কথা বলতো কিন্তু সেই বাংলা মেয়ে দুটোকে হত্যা করলেন কেন তারা বাঙালি নয় এখন বাংলা ভাষার পীড়িত দেখাচ্ছেন সেই বাঙালি হত্যাকারীদের বিচার হোক একটা ধর্ষক একটা দুর্নীতিগ্রস্ত সরকার আপনার বলেছি পঞ্চায়েত নির্বাচনে কিভাবে কেড়ে নিয়েছে তারা দেখেছেন আপনারা এদের লজ্জা করে না দোকান কাটা একেবারে সরকারটা দোকান কাটা এদেরকে ছুঁড়ে ফেলে দিতে হবে ছাব্বিশ সালে সেই তুলে ফেলার জন্য আমরা মনে করি যা বিজেপি তাই তৃণমূল ওটা হচ্ছে বিজে মূল এই দুটো শক্তিকে পরাস্ত করার জন্য যে কোনো ব্যক্তি মানুষ দল সবাইকে কোমর বেঁধে একসাথে নামতে হবে আগামী দিনে ওই ক্ষমতা থেকে ট্রেনে নামিয়ে দিতে হবে নবান্ন থেকে চোদ্দ তলা থেকে নামিয়ে দিতে হবে তবে আপনার নিস্তার হবে এই কথা বলে আপনাদের সবাইকে এই তিন দিন আমার সাথে সাথ দেওয়ার জন্য